রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 2025 ১ই নভেম্বর পালিত হতে চলেছে উত্থান একাদশী। উত্থান একাদশীর মাহাত্ম্য কিন্তু অনেক। এই উত্থান একাদশীর দিন ভগবান বিষ্ণু শয়ন থেকে ওঠেন। যেসব ব্যক্তিরা দামোদর মাস বা দামোদর ব্রত পালন করছিলেন তাদের এই ব্রত সমাপ্তি ঘটবে শনিবার ১ই নভেম্বর 2025। এই একাদশীটি ১ই নভেম্বর পড়েছে, কিন্তু যেহেতু ২রা নভেম্বর সূর্য পাচ্ছে, অর্থাৎ রবিবার, কিন্তু অনেকেই এই একাদশী পালন করবেন। আপনারা চাইলে ১লা নভেম্বরও পালন করতে পারেন, চাইলে ২রা নভেম্বরও পালন করতে পারেন, কিন্তু যারা দামোদর মাস পালন করছিলেন তারা কিন্তু রবিবার অর্থাৎ ২রা নভেম্বর 2025-এ এই একাদশীটি অর্থাৎ উত্থান একাদশী ব্রতটা পালন করতে পারেন। এই একাদশীর মাহাত্ম্য কিন্তু বলে বোঝানো নয়, মাহাত্ম্য কিন্তু প্রচুর। তাই এই একাদশীর দিন যদি আপনারা তুলসী গাছের গোড়ায় একটিমাত্র জিনিস পুঁতে দিতে পারেন বা গেঁথে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সৌভাগ্য ফিরবে রাতারাতি। আপনার সাত পুরুষ বসে খাবে, এত অর্থ হয়ে যাবে আপনাদের। এবং সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে। আপনাদের ছোট থেকে বড় সমস্ত ইচ্ছে কিন্তু পূর্ণ হবে। একটা কথা মাথায় রাখবেন, ভগবানের ওপর থেকে কোনোদিন আস্থা হারাবেন না। সব সময় ভগবানকে বিশ্বাস করে চলবেন, অবশ্যই আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসেই পূর্ণ হবে। আর যদি আপনারা পারেন তাহলে অবশ্যই এই উত্থান একাদশীটি পালন করতে থাকুন। এই উত্থান একাদশী যদি আপনারা করতে পারেন ব্রতটি, তাহলে কিন্তু ফল আরও 100 গুণ বেড়ে যাবে। ফল আপনারা পাবেনই পাবেন। এই উত্থান একাদশীটি করার চেষ্টা করুন। উত্থান একাদশীর দিন কোনো পঞ্চশস্য খাবেন না, ভগবানের নাম ধ্যান করবেন, কোনো গালাগালি করবেন না, নিরামিষ আহার ভোজন করবেন, নিরামিষ এই কিন্তু কোনো মিথ্যা কথা বলা যাবে না। তাহলে দেখবেন আপনারা ফলটা একদম পারফেক্ট পাচ্ছেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা, সেটি হচ্ছে, আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা জীবনে এমন পরিস্থিতিতে পড়ে থাকেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনারা এইবার হাল ছেড়ে দেবেন, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তার জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু আপনাদের পাশে চিরকাল আছে ও থাকবেও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগেই আপনাদের বললাম যে এই উত্থান একাদশীর মাহাত্ম্য কিন্তু প্রচুর, মুখে বলে বোঝানোর নয় এই উত্থান একাদশীর মাহাত্ম্য। তাই এই উত্থান একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা কিন্তু আমি অবশ্যই এই চ্যানেলে আপলোড করব, আপনারা একটু দয়া করে শুনে নিন। যদি আপনারা এই উত্থান একাদশী পালন নাও করতে পারেন, তাহলে যদি আপনারা এই ব্রত কথা শ্রবণ করেন তাহলে কিন্তু আপনারা বেশ খানিকটা ফল পাবেন এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে এবং স্বর্গ লাভ করতে পারবেন আপনারা। আপনারা বহু পাপ থেকে মুক্তি পাবেন এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। বন্ধুরা, এই একাদশীটি চেষ্টা করুন পালন করার, অন্যান্য একাদশী করুন বা না করুন, এই একাদশীটি অবশ্যই চেষ্টা করবেন পালন করার। হ্যাঁ, একাদশীর আগের দিন নিরামিষ আহার ভোজন করবেন, একাদশীর পরের দিনও তাই নিরামিষ আহারই ভোজন করবেন। এবার একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সূর্য প্রণামটা করবেন। সূর্য থেকে মানুষ ঊর্জা পায়, সেই ঊর্জা দিয়েই কিন্তু মানুষের শরীর এবং জীবনযাপন চলতে থাকে। তাই ঊর্জাটা পাওয়ার জন্য আপনারা কিন্তু সকালবেলা সূর্য প্রণামটা মাস্ট। আপনাদেরকে এদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সূর্য প্রণাম করবেন। যদি পারেন সামনে যদি গঙ্গা থাকে, গঙ্গায় গিয়ে স্নান করে আসতে পারেন, খুব ভালো হয়। নইলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে দেবেন। এইবার সারাদিন নিরামিষ আহার ভোজন করবেন, খুব ভালো। এবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন। সন্ধ্যার পর কিন্তু একটি কাজ করতে হবে আপনাদেরকে। হলুদ রং শ্রীকৃষ্ণের খুব প্রিয় একটি রং, হলুদ কাপড়ের মধ্যে 1 টাকার একটি কয়েন নেবেন, ঠিক আছে? আর আপনারা একটু সিঁদুর নেবেন, সিঁদুর নিয়ে 1 টাকার কয়েনে মাখাবেন। আর এই দিন লাস্ট দীপদান করবেন। দীপদান করার যে তেলটা, সেই তেলটা দিয়ে সিঁদুরটা গুলবেন। ঘিয়েও করে, ঘিয়েতে সেই সিঁদুরটা গুলবেন, গুলে সেই সিঁদুরটা 1 টাকার কয়েনে মাখাবেন। একটা ছোট হলুদ কাপড় নেবেন, সে হলুদ কাপড়ের মধ্যে দেবেন, দিয়ে লাল সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন। ঠিক সন্ধে হবার আগে একটু একটু সাথে ছেড়ে দিন, একটু তাড়াতাড়ি সন্ধে দেবেন। সন্ধে দেওয়ার পরে কাজটা করবেন, ব্যাস।
আর সারাদিন ভগবানের নাম জপ করে থাকুন। ভগবানকে আপনার সকল মনস্কামনা, মনোবাসনা, দুঃখ কষ্ট যা আছে সব জানাতে থাকুন। যারা অর্থ কষ্টে ভুগছেন তাদের জন্য তো ভীষণ কার্যকারী একটি কাজ। কোনো লবঙ্গ, শুকনো লঙ্কা, এলাচ কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু না। এগুলো ভগবান শ্রীকৃষ্ণ পছন্দ করেন না। তাই শুধু সিঁদুর মাখিয়ে দিয়ে দিন আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করতে থাকুন মুখেতে, আপনার সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। আর একটি মন্ত্র বলছি, সেই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই মন্ত্রটি জপ করা মানে ভগবানকে স্মরণ করা। মন্ত্রটি বলে দিচ্ছি, খুব সোজা মন্ত্র। মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধা রাধে রাধা রাধা। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ভগবানকে স্মরণ করবেন আর এই কাজটি করে দিন। বেশি দিন না, খুব তাড়াতাড়ি ফল পাবেন এটা, এবং ফলটা কিন্তু অনেকেই পেয়েছে এবং আমি নিজেও পেয়েছি। তাই এই অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন আর এই কার্যটি করে দেখুন, আপনারা দারুণ ফল পাবেন, দারুণ মানে দারুণ। এই কাজটি অবশ্যই করবেন, ভগবানের নাম ধ্যান করবেন, নিরামিষ আহার ভোজন করবেন, মদ্যপান করবেন না, নিরামিষ কথা মুখে আনবেন না, তাহলেই দেখবেন ফলটা আপনারা আরও ভালো পাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি পাচ্ছেন। নিরামিষ আহার ভোজন করলে কিন্তু ভগবান দারুণভাবে প্রসন্ন হয়ে থাকেন। এবং একাদশী যদি পালন করেন, একাদশীর পরের দিন 5 তরকারি ভাত ভগবানকে নিবেদন করুন এবং প্রসাদ হিসেবে আপনারা ওটাকেই গ্রহণ করার চেষ্টা করুন। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, তাই যাতে তারাও উপকৃত হতে থাকে। এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।